আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখেছেন যে মির্জা ফখরুল আমাদের দাদা, উনি অসুস্থ, গতকালকে হার্ট স্ট্রোক করেছে বিজয় দিবসে, মহান বিজয় দিবসের দিন। এই কথা বলে না কেন? 16 ডিসেম্বর মহান বিজয় দিবসে এই যে মির্জা ফখরুল, এই ব্যক্তিটা অসুস্থ হয়ে পড়লেন। আমার তো সব থেকে বড় মায়া লেগেছে। আসলে যতগুলো নেত্রী আছে সবাই দেখি আস্তে আস্তে করে হাসপাতালে। এই কথা বলেন না কেন? এই যে ওসমান হাদি নামে একজন যুবক, এত সুন্দর একটা ছেলে, কোরআনের প্রেমিক, কে যেন কে বা কাহারা পিছন থেকে মেরে দিল। আহারে, পরিবার পরিজন হাউমাউ হাউমাউ করে কান্না করছে, কোনো অপরাধ নেই, একটাই অপরাধ, লিল্লাহে তাকবীর। আল্লাহু আকবার বলেন না কেন? তাকবীরের স্লোগান দিতে এই ছেলেটা কোনো অপরাধ নেই। তাকবীরের স্লোগান দেওয়ার কারণে, হকের পথে ডাকার কারণে এই ছেলেটাকে পিছন থেকে গুলি করা হয়েছে। এই কথা বলেন না কেন? এখানে কি বলতেছেন? ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনের উপরে যখন রহমানের বান্দা যখন চলবে, বিনয়ী হবে, মানুষের সাথে সৎ ব্যবহার করবে। ও মুসলমান, আমরা এমনও নেতা দেখেছি, যদি বলে এই বন্ধু কি খবর, এমন করে কেন দিয়ে গুতা মেরিছে, ও ছাতা জমিনে উল্টে পড়ে গেছে। এই কথা বলে না কেন? আমি নিজে চোখে ফেসবুকে দেখেছি, হয়তো আপনারা দেখেছেন কিনা জানি না। অথচ এই মানুষটা আজকে অসুস্থ। একজন লোক এসে বলতেছে, বন্ধু কেমন আছো? বেড়া এমন করে করে ঘুড়া মারছো, কি বলবো। আসলে এই মানুষগুলো যদি একটু যদি ভেবে দেখে যে সোনা আল্লাহর হাওনা, আল্লাহর যারা বান্দা হবে, রহমানের যারা বান্দা হবে, অহংকার সব মুক্ত করে দিবে, মানুষকে বুকে টেনে কাছে নিবে। আল্লাহু আকবার বলেন। আজকে মানুষটা হাসপাতালের বেডে শুয়ে আছে, আমরা দোয়া করি আল্লাহ তাকে সুস্থ করুক, পড়ে না আমিন। কিন্তু আমাদেরকে বিনয়ী হতে হবে। একজন বৃদ্ধ মহিলা নবীজির সামনে দিয়ে কাঠের বস্তা নিয়ে বৃদ্ধ মহিলা হেঁটে যাচ্ছে। নবীজি বৃদ্ধ মহিলাটার কাঠের বস্তা নিয়ে যাওয়া দেখে নবীজি পিছন পিছন তাকিয়ে দেখে বৃদ্ধ মহিলাটা নবীজিকে গালি দিচ্ছে। বৃদ্ধ মহিলাটা বলতেছে, মক্কাতে নাকি একটা পাগল এসেছে আলামিন, এ পাগল সবগুলোকে জ্বালাচ্ছে, আমি বুড়ি, না জানি আমাকেও কোন দিন জ্বালাই, এই মোহাম্মদ ভালো না, এই মোহাম্মদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকা লাগবে। সবাই আবু জেহেল, উতবা, সাইবা সবাই বলতেছে। বৃদ্ধ মহিলাটা গালি দিতে দিতে নবীকে বিশাল বড় কাঠের টুকরা বসা নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে। নবীজি পিছন থেকে ডাক দিয়ে বললেন, ও বুড়ি আম্মা, আপনি এত বড় একটা বোঝা নিয়ে কোথায় যাচ্ছেন? আমার মন বলে আপনি বৃদ্ধ মা, আপনি মা বয়সে একজন লোক, আপনার অনেক কষ্ট হচ্ছে, আপনার বোঝাটা যদি আমার মাথায় তুলে দিতেন আমি আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতাম। ও মুসলমান, একটু জবানটা খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? নবীজি বৃদ্ধ মহিলার বোঝাটা যখন নবীজি নিজেই মাথায় তুলে নিলেন, বৃদ্ধ মহিলা ডাক দিয়ে দিয়ে বলতেছে, কে যুবক, তোমাকে তো চিনি না, তোমার মতো ছেলে আমার যদি থাকতো আমি মা বড় ধন্য হয়ে যেতাম। নবীজি যখন বাড়িতে গিয়ে বৃদ্ধ মহিলার যখন বোঝাটা রেখে দিলেন, ও জয়পুরহাটের মুসলমান, হিলি বর্ডারের মুসলমান, একটু ভেবে দেখেন, বৃদ্ধ মহিলা নবীজির হাত দুটো ধরে বলতেছে, ওগো বেটা, তোমার নামটা কি, তুমি কে, একটু পরিচয়টা দাও, আমার মন চায় তোমার মতো আমার একটা যদি ছেলে হতো আমি মা বড় খুশি হয়ে যেতাম। নবীজি চোখের পানিগুলি ফেলে বলতেছে, আম্মা, আপনি যেই ব্যক্তিটাকে একটু আগে গালি দিচ্ছিলেন ওই ব্যক্তি হলো আমি। একটু আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। বৃদ্ধ মহিলা বলতেছে, কে বলেছে আলামিন পাগল? কে বলেছে মোহাম্মদ পাগল? কে বলেছে আলামিন পাগল? আমি তো দেখছি আলামিনের মতো সৎ ন্যায় বিচারক কেউ আর জমিনে হতে পারে না। একটু জবান খুলে বলেন আল্লাহু আকবার। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়? মারহাবা। কার কাছে সব কথা বলা যায়? হওয়া যায় বড় বিশ্বস্ত, হওয়া যায় বড় বিশ্বস্ত, ঠিক কিনা? তার নাম আহমদ বড় বিশ্বস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা, যেজন কখনো ব্যথা দিতে জানে না, যেজন কেবলই মুছে দেয় বেদনা, হৃদয়ের হাহাকার আপন নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেওয়া যায়? আল্লাহু আকবার। কার কাছে মন খুলে দেওয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বড় বিশ্বস্ত, হওয়া যায় বড় বিশ্বস্ত। মারহাবা জোরে বলবেন না? কি ভয় পাচ্ছেন নাকি আপনারা? আরে ভাই, এখানে তো কোরআন হাদিসের কথা হচ্ছে, নবীজিকে ভালোবাসার দিদার, একটু জোরে বলেন না মারহাবা। ও বাংলার মুসলমান, এখানে শিক্ষা নেন, নবীজি এত পরিমাণ একজন বিনয়ী ব্যক্তি ছিলেন। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, নবীজি এত পরিমাণ বিনয়ী ব্যক্তি ছিলেন। ও বাংলার মুসলমান, আমার নবীজিকে দেখে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আর আমার দেশে এমনও কিছু মানুষ আছে যারা নেতা দাবি করে, ও ছাতা এমন মানুষকে মারতে মারতে মারে, ছাতা পায়খানাও পর্যন্ত খেয়ে ফেলে। এই কথা বলে না কেন? এই জন্য আমরা আগামীতে কোরআন যেন সামনে যেন দেখতে পাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা প্রথম নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইনের প্রথম নাম্বার আয়াতে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। সূরা বাকারা প্রথম নাম্বার পৃষ্ঠা, প্রথম নাম্বার লাইনের প্রথম নাম্বার আয়াতে এটা পেয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, জালিকাল কিতাব, আমি আল্লাহ এমন একটা কিতাব পাঠিয়েছি মানব জাতির জন্য। বলেন তো দেখি, যেই কিতাবে কোনো ভুল নেই। অথচ আমার দেশের কিছু ভারতী দালাল, এরা বলে কোরআনের 21টা আয়াতকে বাতিল করতে হবে। ও মুসলমান, বলেন তো দেখি, এরাই হলো আবু জেহেলের উত্তরসূরি। চিৎকার মেরে বলেন ঠিক কিনা?
এই জন্য মুসলমান ঘুমিয়ে থাকলে হবে না, ঘুমিয়ে থাকলে হবে না, জাগ্রত হতে হবে। এখনো পর্যন্ত মুসলমানদেরকে নিয়ে নাড়া দিচ্ছে, এই কথা বলেন না কেন? এই জন্য নবীজি বলেছেন, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা কোরআনকে নিয়ে ষড়যন্ত্র করেছিল, তারা বিতাড়িত হয়েছে, কোরআনের ভুল বের করতে পারে নাই। মুসলমান যারা কোরআনকে বাস্তব জীবনে, পারিবারিক জীবনে, রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত কোরআন দিয়ে যারা জীবনটাকে সাজাবে, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা এবং বান্দিদেরকে মুত্তাকি বানিয়ে দেব। অফারটা মনে হয় ছোট হয়ে গেল। মুত্তাকি যারা হবে এদের জান্নাত নিয়ে কোনো টেনশন আছে? এই কথা বলে না কেন? ইমানদার যারা হবে এদের জান্নাত নিয়ে কোনো টেনশন আছে? মুমিন যারা হবে এদের জান্নাত নিয়ে কোনো টেনশন আছে? আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যারা ইমানদার হবে, কি বলেন বলেন, যারা ইমানদার হবে, আমানুত্তাকুল্লাহ, ভয় করবে কাকে? এই কথা বলেন না কেন? আরো জোরে। ওয়াল তানজুর, পরকাল বলে একটা দিবস আছে, ওই দিবসের নাম কি? কিয়ামত। বলেন বলেন কি? আপনি মনে করছেন?